আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল আমার কবুতরগুলোকে খাবার দিতে চলে আসলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলা কবুতরই খাবার দিতে চলে আসলো। আহ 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সবগুলো কবুতরই চলে আসলো এখানে খাবার খাইতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, অনেক অনেক ভালো লাগলো। আহ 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 খুবই সুন্দর একটা দৃশ্য। আর চারিদিকের পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন চারিদিকের পরিবেশটা এতটা সুন্দর, আমার বাড়ির আশেপাশের পরিবেশটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কি রহমত, কি সুন্দর একটা দিন। সূর্য উঠেছে, রোদ উঠেছে, তারপর তারপর আমার কবুতরগুলা মাশাআল্লাহ নীরব স্তব্ধ খাবার খাইতেছে আমার কবুতরগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলেন আমার লফটটা কি খবর দেখাই একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে কবুতর কবুতর বাচ্চা আছে, এখানে একটা আছে বসে রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস, খুবই সুন্দর একটা দিন মাশাআল্লাহ। আর চারিদিকে পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই খুব ভালো লাগলো দিনটা আজকে, খুব ভালো লাগছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার বিশেষ কবুতর দেখলেন অনেক সুন্দর মাশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাই বাই।